কবিতা চাঁদ দেখতে ইচ্ছে হয় না, কবি আবু তাহের।
চাঁদ দেখতে ইচ্ছে হয় না, সাগর দেখে পাই না সুখ।
মন ভরে যায় কলিজা জোড়ায়, দেখলে আমার মায়ের মুখ।
গোলাপ বেলি হাসনা হেনা, শিউলি জবা জুই।
কোনো ফুলেই মন ভরে না, সেরা ফুল যে তুই।
প্রতি রাতে স্বপ্নে যে মা আমি তোকে ছুঁই।
বেঁচে থাকিস হাজার বছর করি মোনাজাত,
যেমন করে নীল গগনে বেঁচে আছে চাঁদ।
তোর হায়াতে যোগ হয়ে যাক আমার হায়াত।